হেই গেমার্স, welcome সবাইকে একটা নতুন গেম প্লে ভিডিওতে। আর আজকে খেলতে চলেছি গ্র্যানি মাল্টিপ্লেয়ার। এই গেমটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং একটা গেম, তো শেষ অবধি একদম দেখতে ভুলো না। আর যারা যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা কিন্তু 1K complete করতে চলেছি। তো বেসিক্যালি গেমটার স্টোরি হচ্ছে, এটাতে কিন্তু আমি গ্র্যানি যেরকম একা খেলি, এটাতে কিন্তু মাল্টিপ্লেয়ার, মানে অনেকে মিলে একসাথে খেলবো আর এই ঘরটা দিয়ে এসকেপ করবো। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, এই ঘরটায় যত আমি লেট করবো এসকেপ করতে, মানে আমরা যত লেট করবো এসকেপ করতে, ততই কিন্তু ঘরটার মধ্যে লাভা ভরতে থাকবে।
বলেন কি?
আর আস্তে আস্তে পুরো ঘরটা কিন্তু লাভা ভরে যাবে, তারপরে কিন্তু মরে যাবো। যদি এসকেপ না করতে পারি তাহলে শেষ, মানে সব কটা আইটেম তাড়াতাড়ি করে খুঁজতে হবে আর পালাতে হবে, আদারওয়াইজ কিন্তু ঘরে লাভা ভরে যাবে আর সবাই পটকে যাবো। তো চলো আজ এই গেমটা বেশি দেরি না করে স্টার্ট করা যাক। তো বন্ধু, আমি কিন্তু মাল্টিপ্লেয়ারে ঢুকে পড়েছি। দেখো devilty দেখাচ্ছে এখানে, আর বাদবাকি প্লেয়ারগুলো জানি না কোথাকার কে। সো তাড়াতাড়ি করে গেমটা স্টার্ট করা যাক আর এখান দিয়ে এসকেপ করা যাক। আর একটা টুইস্ট তো আছে, তোমরা জানো এই ঘরটার মধ্যে কিন্তু লাভা ভরে যাবে। তো চলো, আমি কিন্তু খুবই এক্সাইটেড এই মাল্টিপ্লেয়ারটা খেলার জন্য, ফার্স্ট টাইম খেলছি এটা। সো চলো, এখানে মনে হচ্ছে ডে 1 স্টার্ট হবে। হ্যাঁ, ডে 1 কিন্তু শুরু হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে সব কটা আইটেম খুঁজে পালাতে হবে, আদারওয়াইজ তোমরা জানো কী হতে চলেছে আমার সাথে। আমি কিন্তু পটকে যাবো ভাই, লাভা যদি ঘরে ভরে যায় পুরো। তো চলো, আমি কিন্তু উঠে পড়েছি আর সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটা ব্যাটারি রাখা আছে, কার ব্যাটারি। আর এটা আমাকে কোথা দিয়ে ওঠালো, একটা অন্য জায়গা দিয়ে ওঠালো। তো চলো ফটাফট করে ড্রয়ারগুলো চেক করে নিই, আর বাদ বাকি প্লেয়ারগুলো অন্য অন্য আইটেম খুঁজবে। কী হলো ভাই? ও ভাই, ব্যাটারিটা নিয়ে ও পালিয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, আমাকে অন্য আইটেম খুঁজতে হবে এবার। সো এইখানে বাথরুমে ঢুকেছি, এখানে কি কাজের জিনিস আছে কিছু? এইখানে তো বেসিনের মধ্যে কিছু নেই। আরে ভাই, এখানেও কিচ্ছু নেই, কোনো জায়গাতে আমি কিছু পাই না। আর বাদ বাকি এই দেখো প্লেয়ারগুলো, এই সর সর সর, গ্র্যানি এসে সরে যা সরে যা ভাই, তুই দাঁড়িয়ে আছিস কেন ওখানে ওরকম করে? ভাই গ্র্যানি এসে তো পিটিয়ে দেবে। এই জায়গাগুলো চেক করে নিচ্ছে সবাই বন্ধুরা। আর এইখানটাতে চেক করা হয়েছে কি? এখানটা মনে হচ্ছে চেক করে নিচ্ছে। ও চলো, এই দিকের গেটটা খুলছে। আর এই দেখো গ্র্যানি কিন্তু এদিকে দিয়ে চলে এসছে, তো আমাকে তাড়াতাড়ি করে এখান দিয়ে নিচে নামতে হবে। চলো আমি এখান দিয়ে টুক করে পালিয়ে যাই নিচে। ওয়ে ভাই, বহুত জোর বাঁচলাম আমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে তো উঠে পড়েছি। এখন তাড়াতাড়ি করে আমাকে সব কটা আইটেম খুঁজতে হবে, আদারওয়াইজ কিন্তু ঘরে লাভা ভরে যাবে। সো এখানে কিন্তু গ্যাসোলিন আছে, আমি ফটাফট করে গ্যাসোলিনটাকে নিয়ে গ্যারেজে রেখে দিই, আর তারপরে অন্য অন্য আইটেম খুঁজি। দেখো সবাই মিলে একসাথে যদি খোঁজা আরম্ভ করি তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এসকেপটা কমপ্লিট হয়ে যাবে।
সঠিক বলেছেন।
সো গ্যাসোলিনটা এখানে রেখে দিয়েছি। এখানে শর্টগানের একটা পার্ট পেয়েছি, এই পার্টটা তাড়াতাড়ি করে এখানে লাগিয়ে দিই। তো চলো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সবাই গ্যারেজের মধ্যে চলে এসেছে। তো এই গাড়িটার মধ্যে চেক করে নিই একবার, আর এটাকে এখানে ফেলে দিই। তো চলো, এখানে কিন্তু আর কোনো আইটেম নেই। এখানে চারজনই কিন্তু আমরা চলে এসেছি, চার পাঁচজন সবাই চলে এসেছি একসাথে। সো তাড়াতাড়ি করে আমাকে পার করতে হবে গেমটা। আর বন্ধু, তোমরা যদি চাও আমার সাথে মাল্টিপ্লেয়ার খেলতে, তাহলে কিন্তু তোমাদের নিচে দেখো মেম্বারশিপ আসছে, ওটাকে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। তাহলে কিন্তু আমি তোমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলবো, আর ওটাকে কিন্তু রেকর্ড করে চ্যানেলে আপলোডও করবো। তো ফটাফট করে তোমরা কিন্তু মেম্বারশিপটাকে জয়েন করে নাও। আর ওটা কিন্তু চলে এসেছে আমার চ্যানেলের নতুন মেম্বারশিপটা। তো দেখো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, দেখো একজন পটকে গেল ওখানে, আর লাভা কিন্তু চলে এসেছে। তো ফটাফট করে তোমরা মেম্বারশিপটা জয়েন করে নাও। সো তাড়াতাড়ি করে আমি এখানে অন্য অন্য আইটেমগুলো খুঁজি। দেখো তোমরা যদি মেম্বারশিপটা জয়েন করে নাও তাহলে কিন্তু একসাথে অনেক মাল্টিপ্লেয়ার গেম খেলবো আর খুব মজা হবে। সো
ठीक है, समझ गया।
চলো তাড়াতাড়ি ফটাফট করে করে নাও। তো চলো এদিকটা দেখে নিই, এদিকটা কিছু আছে কিনা কাজের জিনিস। মনে হচ্ছে এদিকটা চেক করে চলে গেছে ওরা। এদিকটা দাঁড়াও, কিছু একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিটা নিয়ে নিই। আমার মনে হচ্ছে ব্যাটারিটা গেটের ওখানে কাজে লাগবে। সো এইখানে পাখির এখানে রিমোট কন্ট্রোলটা আছে, এটা এখন কোনো কাজে লাগবে না। আর এখন ওটা খুঁজতে অনেক টাইমও লাগবে, কারণ পাখির খাবারটা খুঁজতে হবে, তারপরে কিন্তু আমি খাঁচাটা খুলতে পারবো। সো এই দিকটা কি দেখেছে? হ্যাঁ, এই দিকটাও দেখে চলে গেছে। তো এইখানটা দেখা হয়েছে কি? এই দিকটাও দেখে চলে গেছে। তো আমি এক কাজ করছি, ব্যাটারিটা না আমি এখানে ফেলে দিই, এখন আমার কাজে লাগবে না কোনো ব্যাটারিটা। যদি লাগে তাহলে সেখান দিয়ে নিয়ে যাবো। আর লাভা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, দেখো যত আমরা লেট করবো তত কিন্তু লাভা বেড়ে যাবে। আর তারপরে জানো নিশ্চয়ই কী হতে চলেছে। দেখো lava is gonna rise soon, মানে খুব তাড়াতাড়ি কিন্তু লাভা আবার ওপর দিকে আসতে চলেছে। তো ফটাফট করে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। ভাই আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না, আমার তো মাথায় ঢুকছে না যে আমি কী করে এখান দিয়ে এসকেপ করবো। আর এই দেখো ভাই লাভা কিন্তু বেসমেন্টেও চলে এসছে, আগে গ্যারেজে এসেছিলো, এখন কিন্তু বেসমেন্টও চলে এসছে। তো আমাকে ফটাফট করে করতে হবে। ভাই গ্র্যানি কোথা দিয়ে চলে এলো রে ভাই, পিটিয়ে দিল। যা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আর একটা গেম জয়েন করছি আর ওখান দিয়ে কিন্তু এসকেপ করে। দেখো এখানে কিন্তু আমি রুম ক্রিয়েট করে দিয়েছি।
ছাড়বো।
এবার এখানে র্যান্ডাম প্লেয়াররা ঢুকবে। এখানে যদি তোমরা আসতে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এসকেপটা হয়ে যেত আর মজাও হতো। তাই তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু তোমাদের নিচে যে মেম্বারশিপটা আছে ওখানে ডেঞ্জার ডেভিলটাকে জয়েন করতে হবে। তো ফটাফট করে তাড়াতাড়ি করে করে নাও। আর আমি এখানে অপেক্ষা করি র্যান্ডাম প্লেয়ারদের জন্য। ভাই র্যান্ডাম প্লেয়ারদের সাথে খেলে সেরকম মজা নেই, তোমরা আসলে বেশি মজা হতো। তো চলো এখন আমি অপেক্ষা করি চুপচাপ বসে বসে, আর সব র্যান্ডাম প্লেয়াররা ঢুকলে তাহলে গেমটা স্টার্ট করবো। ওয়েল, তো দুজন ঢুকে পড়েছি, এবার তাড়াতাড়ি করে গেমটা স্টার্ট করে দিই আর তাড়াতাড়ি করে এখান দিয়ে এসকেপ করার চেষ্টা করি। তো চলো ডে ওয়ান কিন্তু আবারও শুরু হয়ে গেছে গ্র্যানির বাড়ি দিয়ে লাভা এসকেপে। সো জানি না আমি কী হতে চলেছে, আবার অন্য একটা জায়গা দিয়ে আমাকে উঠিয়েছে, পেটানি ফেটানি খেয়ে ভাই অন্য জায়গা দিয়ে উঠেছি। সো দেখা যাক এবার কী হয়। আর আগেরবার কিন্তু এই না না একই জায়গায় উঠেছে আমাকে, আমি তো ভাবছিলাম অন্য জায়গা দিয়ে উঠেছে, কিন্তু না একই জায়গা দিয়ে উঠেছে। আগেরবার এখানে ব্যাটারি ছিল আর এখানে কিন্তু এবারে কিচ্ছু নেই, এখানে একটা ককহুইল আছে, আর ককহুইলটা কিন্তু এখন আমার কাজে লাগবে না। সো এ দেখো একজন দৌড়াদৌড়ি করছে। ভাই তাড়াতাড়ি করে আইটেমগুলো খোঁজ, কি করছিস তোরা, তাড়াতাড়ি করে খোঁজ। আর এখানে কিছু আছে না ভাই, এখানে তো কিছু নেই। দেখো এটা ঘোরাঘুরি করছে, আরে কাজের জিনিস তো কিছু একটা করে। এই জন্য আমি র্যান্ডাম প্লেয়ারদের সাথে খেলি না ভাই, খেলে বেশি মজা হয় না। সো তাড়াতাড়ি করে আমি যাই নিচের দিকে, ওপরে তো কিছু আইটেম পেলাম না সেরকম, তো নিচের দিকে যাই। আর আমার ভয় লাগছে এই টাইমে যদি গ্র্যানি আসে তাহলে কিন্তু আমাকে পিটিয়ে দিতে পারে। দাঁড়াও গ্র্যানি নেই তো আশেপাশে? না ভাই গ্র্যানি তো নেই। কিচেনটা ভালো করে চেক করে নিই, এই ডয়ারটার ভেতরে কিছু। ওরে ভাই নাম নিতে না নিতেই গ্র্যানি বুড়ি হাজির। আরে পালা পালা পালা, গ্র্যানি এসে পালা, তাড়াতাড়ি করে পালা। সো এদিকটা ওরা চেক করে নিয়েছে। আচ্ছা এদিকটা তো আমি চেক করলাম, ককওয়েল ছিল ওখানে। একটা ওয়েপেন কি দরকার, ওয়েপেন কি পেয়ে গেলে কিন্তু খুব ভালো হবে, তাহলে আমি গ্র্যানি বুড়িকে মারতে পারবো। আর এইখানে কি আছে ওয়েপেন? না এখানে কিন্তু কার কি আছে। তো প্রথমে কিন্তু লাভা আসবে গ্যারেজে, তো ফটাফট করে আমি গাড়ি ওখানে যাই আর গাড়ির ডিক্কিটা খুলে দেখে নিই ওখানে কিছু কাজের জিনিস আছে কি না। সো তাড়াতাড়ি করে এই কাজটা কমপ্লিট করি।
আর দেখো ওরা কিছু কাজ করছে কিনা আমি বুঝতে পারছি না ভাই, কিছুই করছে না ভাই, জানি না কেন কিছু করছে না, এই জন্য আমি র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলি না। সো দাঁড়াও, এখানে আমাকে ডিকিটা খুলতে হবে। আর এখান থেকে কিন্তু একটা হ্যামার পেয়ে গেছি, let's go. So একজন টেডি ড্রপ করছে, একজন ওঠাচ্ছে। একবার ভাই কী করতে চাইছে ওরা আমি বুঝতে পারছি না। আমি তাড়াতাড়ি করে এসকেপটা করার চেষ্টা করি ভাই, ওরা যদি কাজগুলো কমপ্লিট করে তাড়াতাড়ি করে কিন্তু এসকেপটা হয়ে যায়, কিন্তু করবেই না ওরা। সো এই দেখো লাভা is rise ভাই, লাভা উঠছে কিন্তু, তারা ভূমিকম্প হয় কেন ভাই লাভা উঠলে এখানে? সো গেটে কিন্তু আমি প্ল্যাঙ্কটা খুলে দিয়েছি। এবার প্যাডলক কী দরকার আর একটা ওয়্যার কাটার দরকার, তাহলে কিন্তু এসকেপটা কমপ্লিট হয়ে যাবে। আর মাস্টার কি দরকার, ব্যাস তাহলে কিন্তু এসকেপটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিছু আছে কি? না ভাই এখানে তো কিছু নেই। সো আমাকে তাড়াতাড়ি করে অন্য অন্য জিনিসগুলো খুঁজতে হবে। আর আওয়াজ হয়েছে বুড়ি আসতে পারে কিন্তু, দাঁড়াও বুড়ি কোথায় আছে? না ভাই বুড়ি তো এই দেখো ভাই, দেখেছো আমি যেই উঠতে গেলাম তখনই বুড়ি আসতে হলো। মানে আমাকে মারার খুব শখ না বুড়ি, হ্যাঁ খুব শয়তান সাহায্য। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে কাজগুলো করতে হবে ভাই। ওইগুলো তো নিকম্মা ভাই, কিছুই করে না। তোমরা যদি এখানে থাকতে তোমরা কত তাড়াতাড়ি কাজগুলো করে নিতে। সব জানি না ভাই কী করছে ওরা, বুঝতে পারছি না, আমার মাথায় ঢুকছে না, আমাকে একাই খেলতে হচ্ছে গেমটা। সো তাড়াতাড়ি করে আমি যাই ওপর দিকটা, ওপর দিকে প্ল্যাঙ্কগুলো খুলি, আর প্ল্যাঙ্কগুলো খুলে এটাকে ভাঙতে হবে। চলো অনেক কাজ আছে, ফটাফট করে করতে হবে। আর লাভা কিন্তু একটু পরেই কিন্তু আরও উঁচুতে চলে আসবে। সো জানি না ভাই কী হতে চলেছে, এসকেপটা করতে পারবো আদৌ নাকি পারবো না। সো এদিকটা ভেঙে দিচ্ছে, আওয়াজ তো হয়েছে, বুড়ি আসতে পারে। এখানে কিন্তু মিট রাখা আছে, মিটটা কাজে লাগবে না। এই দেখো লাভা কিন্তু আবার ওপরের দিকে আসছে। সো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে ওই দিকটা গিয়ে দেখতে হবে ওই দিকটা কিছু আছে কি না। ওই দিকটা তো একটা ওয়্যার কাটার দরকার, কাটিং প্লাস সেটা ওইখানে আমি চাবিটা নিতে পারবো না। দেখো ওখানে একটা চাবি দেখা যাচ্ছে, ওটা কিন্তু সেফ কি। তো ঠিক আছে, বুড়ি মনে হচ্ছে ওপর দিকে আসছে না, আসছে না, না আসছে না ছাড়া আমি এখন টুক করে না এখান দিয়ে বাথরুমে ঝাঁপ মারি। আর এখানে কি আছে? এখানে কিন্তু ককহুইল আছে, আর ককহুইলটা আমার কিন্তু কাজে লাগবে নিচের দিকে। স্পাইডার কি পেলে আমি ওই বোনটা ঘরে যাব, তখন আমার কাজে লাগবে ভাই। তখন ভাই কী সব আমি বলছি, দাঁড়াও আমার মাথা কাজ করছে না ভাই ওদের জন্য। ভাই ওরা কী করছে দেখো, ওখানে ড্রপ টেডি আবার পিক আপ টেডি, ভাই কী করছে ভাই জানি আমি বুঝতে পারছি না। ওরা একবার ফেলছে টেডিটাকে, একবার তুলছে ভাই। এই দেখো ভাই লাভা কিন্তু বেসমেন্টে পুরো ভরে গেছে। সো এটাকে এখানে আমি ড্রপ করে রেখে দিই। আর আবার ভাই বুঝতে পারছি না কী করবো ভাই, বেসমেন্টে তো আর যেতেই পারবো না আমি। তারা আমাকে বাইরের দিকটা একবার দেখতে হবে, গিয়ে বাইরের দিকটা কি লাভা ওরে ভাই সর্বনাশ করেছে, লাভা তো চারিদিকে ভর্তি। এখন যদি আমি নামেই তাহলে তো আমি শেষ হয়ে যাবো। আর মনে হয় এসকেপটা হবে না। দেখো ওখান দিয়ে আবার বুড়িও চলে এসছে। না বন্দুকটা নিয়েও তো কোনো কাজ নেই, কারণ ওটাকে গ্যারেজে রাখতে হবে, আর গ্যারেজটা তো পুরো ভরে গেছে লাভায়, আর বেসমেন্টটাও ভরে গেছে। এবার কিন্তু এইখানটায় লাভা আসবে, তারপরে এই জায়গাটা আসবে, তারপরে ওপরটা ভরে যাবে, তখন আমি কিন্তু শেষ। ভাই ওরা কী করলো আমি কিছুই বুঝতে পারলাম না। এখানে বই দরকার ছিল, বইটাও পেলাম না। স্পাইডার কিটা পেলে কিন্তু আমি একবার নিচে যেতাম ককহুইলটা নিয়ে, ওখানেও আইটেম পড়ে থাকে কিছু না কিছু। আমার কিন্তু দু তিনটে জিনিসই দরকার, একটা হচ্ছে তোমার প্যাডলক কি, একটা মাস্টার কি, আর ওই একটা কাটিং প্লাস, ব্যাস এগুলো পেয়ে গেলে কিন্তু আমি এখান দিয়ে এসকেপটা কমপ্লিট করতে পারবো। আর ওই দুটো নিকম্মা কী করছে আমি জানি না ভাই, এখনও তো দেখতে পাচ্ছি না, মরে গেছে মনে হচ্ছে।
দাঁড়াও, বুড়ি গেছে ওই দিকটাতে, আর লাভা কিন্তু উঠছে। আমার তো ওরে ভাই ডান্ডাটা দেখা গেল বুড়ির বেসবল ব্যাটটা। দাঁড়াও দাঁড়াও, লাভা কিন্তু আবারও, ব্যাস কিছু করার নেই, আমি এখন না উপরে পালিয়ে যাই। প্রাণ বাঁচাতে গেলে আমাকে পালাতে হবে। পরে দেখো লাভায় মরার থেকে এখানে লুকিয়ে বসে থাকবো তার থেকে ভালো, কারণ আমি নিচে গেলে ভাই শেষ। এখন আমার হাতে কোনো অপশান নেই আর, মানে আমি আর কিছু খুঁজে পাবো না। দেখো লাভা কিন্তু ওপর দিকটা চলে এসছে, আর আমি কিছুই করতে পারবো না, এসকেপটাও হবে না। ভাই দুটো নিকম্মাকে নিয়ে আমি খেললাম ভাই, র্যান্ডাম প্লেয়ারগুলো এরকমই হয়। সো দাঁড়াও, বুড়িকে ডাকি ওপরে, আসো বুড়ি, তোমার সাথে গল্প করি লাস্ট মোমেন্টে, জানি দুজনেই লাভায় মরে যাবো। আসো বুড়ি তাড়াতাড়ি করে ওপরে আসো প্লিজ, না তো তুমি মরে যাবে বুড়ি লাভায়। আর তোমরা কি এখন অবধি একটা লাইক করেছো ভিডিওটাতে? যদি না করে দেখো ফটাফট করে একটা লাইক করে দাও। আর এই জায়গাটা আমি বসে আছি খুব রিস্কি জায়গা, এখান দিয়ে যদি একটু স্লিপ খাই তাহলে কিন্তু আমি সোজা লাভার মধ্যে পড়বো। আর বুড়ি কিন্তু চেক করতে চলে এসছে ওপরে। দাঁড়াও বুড়ি, তুমি আমাকে ধরতে পারবে না, এখনও মারতে এসছে ভাই। ঘরে পুরো লাভা ভরে গেছে আর বুড়ি আমাকে পেটাতে এসছে। দেখো ওই দেখো, হ্যালো বুড়ি, এক্সকিউজ মি ম্যাডাম, কী করছেন আপনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? একটু এদিকটা আসবেন, কথা আছে আপনার সাথে। এবার আপনার ঘরে লাভা ঢুকে গেছে, আপনার কিছু বলার আছে কি এখানে? ভাই কিছুই বলার নেই এদের। ভাই সাহাব দাঁড়াও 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 বুড়ি, এ দেখো আবার ট্র্যাপ ফেলে দিচ্ছে ভাই, একদম সেন্টার জায়গায় ট্র্যাপ ফেলছে যাতে আমি এখান দিয়ে বেরোতে না পারি। বুড়ি তো খুব খচ্চর হয়ে যাচ্ছে আগে দিয়ে। এই হাতুড়িটা দাঁড়াও ট্র্যাপের মধ্যে ফেলে দিই, কিছুই কাজ হয় না ভাই। দাঁড়াও এখানটা ফেলি, ট্র্যাপটা বন্ধই হলো না। আমি তো ভাবছিলাম হাতুড়িটা ফেললে হয়তো ট্র্যাপটা বন্ধ হয়ে যাবে, আমি এখান দিয়ে বাথরুম দিয়ে পালিয়ে যেতে পারি, কিন্তু বুড়ি এখানে দাঁড়িয়ে আছে, বুড়ি অসম্মান করবো না, যাচ্ছি না কেন তোমরা জানো নিশ্চয়ই, আমি লাভা আছে নিচে, কী করবো কি ভাই, কোনো কাজই নেই নিচে। ও ভাই চলে গেছে, দাঁড়াও চলে গেছে বুড়ি। এ দেখো ট্র্যাপে আটকালাম, ওই দেখো আসছে, আরে মেরে দিল মনে হয়, না মারতে পারছে না, দাঁড়াও আমার মাথা ভিতরেই আছে, না তো মাথায় একদম হেডশট দিত বেড। আবার একটা ট্র্যাপ ফেললো ভাই, বেসবল ব্যাট দিয়ে একদম হেডশট দিত কিন্তু আমার মাথায়। দাঁড়াও আমি নিচে চলে এসেছি। আর এখন এই জায়গায় একবার দেখে নিই ভালো করে। দেখো ভাই চারিদিকে কিন্তু পুরোপুরি লাভা ভরে গেছে। এখন আমার কাছে কোনো অপশানই নেই ভাই, পালাবো কোথা দিয়ে? ছাদ ফুটো করে পালাবো নাকি? যা হাতুড়ি যা ভাই, কোথা দিয়ে পালাবো এখন? মানে শিওর এসকেপ করতে পারবো না, ডোর এসকেপ করতে পারবো না, গাড়ি এসকেপ তো ছাড়ো, অনেক নিচে যেতে হবে। লাভা স্যুট দরকার এখন আমার। বুড়ি লাভা স্যুট আছে তোমার বাড়িতে কোনো? ছাড়ো ভাই, বুড়িকে নিয়ে আমি ওপরে যাচ্ছি এখন। বুড়ি চলে আসো, লাস্ট মোমেন্টে আমরা বসে বসে গল্প করি একসাথে। ওপরে ওই দেখো ভাই আবার কিন্তু লাভা উঠছে, ব্যাস এবার শেষ। বুড়ি আমার পেছনে আসছে, আসো তাড়াতাড়ি পালিয়ে আসো বুড়ি। বুড়ি মনে হয় লাভায় মরে গেল ভাই,
Wow, very dangerous!
লাভায় পুড়ে গেছে বুড়ি, পুড়েছে পুড়েছে লাভায় পুড়েছে, না তো এতক্ষণে চলে আসতো পরে। বুড়ি পটকে গেছে ভাই সাব, বুড়িও পটকে গেছে। ব্যাস একমাত্র আমি বেঁচে আছি, আর কোনো অপশান নেই আমার এখান দিয়ে পালানোর, কারণ ছাদ ফুটো করে তো পালানো যায় না। পালানো গেলে খুব ভালো হতো, একটু মানে হাতুড়ি ফাতুড়িতে ছাদে মেরে যদি পালাতে পারতাম খুব ভালো হতো, কিন্তু আর কিছু করার নেই ভাই। এখানটায় চুপচাপ আমি বসে থাকি। দেখো লাভা কত দূর অবধি চলে এসছে ভাই, দেখেছো কি খতরনাক এই গেমটা এটা। ওরে পড়েই গেলাম, ঠিক আছে কোনো ব্যাপার না, পড়ে গেছি, পড়ে গেছি। সো এই গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর বন্ধু নিচে সাবস্ক্রাইব বাটনের পাশে কিন্তু একটা জয়েন বাটন আসছে, ওটাতে ক্লিক করে দাও। আর নিচে দেখো ডেঞ্জার ডেভিলস আছে, ওটাতে তাড়াতাড়ি করে জয়েন করে নাও, তাহলে আমার সাপোর্ট হয়ে যাবে আর আমরা একসাথে খেলতেও পারবো। তো ফটাফট করে এই কাজটা কমপ্লিট করে নাও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা 1K complete করতে চলেছি, প্লিজ করে দাও। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেমটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই।